নমস্কার, Tiyashar ranna banna তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব দারুণ একটি টিফিন বা নাস্তার রেসিপি। তার জন্য ফার্স্ট এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে এখানে দু বাটি মতন ময়দা নিয়ে নিলাম। আর এখানে এবারে অ্যাড করে দিলাম স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো দু চামচ মতন সাদা তেল। এবার তেলটা দিয়ে কিন্তু খুব ভালো মতন এটাকে ময়াম দিয়ে নেব। যখন এইভাবে ডেলা ডেলা হয়ে যাবে তখন কিন্তু বুঝতে হবে যে এটা খুব ভালো মতন ময়াম দেওয়া হয়ে গেছে। তারপর অল্প অল্প করে জল অ্যাড করে ডোটা কিন্তু রেডি করে নেব। যেভাবে লুচি বা পরোটার জন্য do ready করতে হয় ঠিক সেরকমভাবে কিন্তু ডোটাকে রেডি করে নেব। জলটা কিন্তু একেবারে বেশি পরিমাণ দেবেন না, অল্প অল্প করে জল অ্যাড করে যেভাবে মাখতে হয় ঠিক সেভাবে এটাকে মেখে নেব। দেখুন এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, একদম সফট একটা do ready করে নিয়েছি। এবার এটাকে আমি রেস্টে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। এবার আমি পুরটা বানিয়ে নেব। তার জন্য ফার্স্টে গ্যাস অন করে একটা কড়া বসিয়ে তাতে দু চামচ মতন সর্ষের তেল দিয়ে দিয়ে দিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কোচানো। এবার পেঁয়াজটাকে হালকা একটু ভাজা ভাজা করে নেব যাতে পেঁয়াজের যে কাঁচা ভাবটা থাকে সেটা চলে যায়। তারপর এখানে অ্যাড করে দিলাম দুটো সেদ্ধ করে রাখা আলু। আলুটাকে আমি গ্রেট করে দিইনি, এমনি একটু ভেঙে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু গ্রেট করে অথবা ম্যাশ করেও দিতে পারেন। এবার আলুটাকে খুব ভালো মতন এভাবে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। তারপর এখানে স্বাদ মতন কিন্তু নুন অ্যাড করে দেবো। নুনটা দিয়ে আবারও খুব ভালো মতন এটাকে মিশিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব প্রায় এক মিনিট মতন। তারপরে দেখুন নুনটা খুব ভালো মতন এর সাথে মিশে গেছে। এবার কিছু মশলার মধ্যে অ্যাড করব হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এবার অ্যাড করে দিয়ে খুব ভালো মতন এটাকে মিশিয়ে নেব। ব্যাস, এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে ডোটা। এবার এটাকে আমি নামিয়ে সাইডে রেখে দেবো। তারপর ওখান থেকে কিছুটা অংশ নিয়ে, ময়দার ডো থেকে কিছুটা অংশ নিয়ে এভাবে গোল করে রুটির মতন করে বেলে নেব। একটু গোল না হলেও কোনো অসুবিধা নেই, যেহেতু এটা আমি একটু অন্য স্টাইলের বানাচ্ছি তো তার জন্য কিন্তু গোল না হলেও কোনো অসুবিধা নেই। এবার দুদিক থেকে কিন্তু মাঝখানে পুরটা দিয়ে এবার দুদিক থেকে কিন্তু এভাবে মুড়ে দেবো দেখুন। আর তারপরে ফার্স্টে সামনের দিক থেকে এবং পেছনের দিক থেকেও এইভাবে কিন্তু মুড়ে নেবো। ঠিক আমি যেভাবে করছি সেভাবে করে নেবেন, তাহলে কিন্তু এটা একদম দেখতে পারফেক্ট লাগবে আর খেতেও কিন্তু এটা দারুণ হয়। দেখুন এইভাবে কিন্তু সবগুলো রেডি করে নেবো। তারপর গ্যাস অন করে একটা কড়া বসিয়ে তাতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে বা তেলটা গরম করে এটা দিয়ে উল্টে পাল্টে খুব ভালো মতো লাল লাল করে ভেজে নিলে কিন্তু একদম রেডি হয়ে গেল আলুর মোগলাই রেসিপি। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।